কাস্টিং কাউচ অর্থাৎ অভিনয়ের সুযোগ দেওয়ার শর্তে শিল্পীদের সঙ্গে নানা ধরনের কুপ্রস্তাব দেওয়ার অগণিত ঘটনা রয়েছে দেশ বিদেশের ছবি জঙ্গলে। বলিউডের এ ধরনের ঘটনা যেন অহরহ। প্রায় অভিনেত্রী নায়িকারা সম্মুখীন হয়েছেন এমন ঘটনার। তা থেকে রেহাই পাননি বলিউডের জনপ্রিয় অভিনেতা জনি লিভারের মেয়ে জ্যামি লিভারও। মূলত এক অডিশনে জ্যামিকে পোশাকহীন অবস্থায় দেখার প্রস্তাব দিয়ে বসেন পরিচালক, আর সেই কথায় তুলে ধরলেন এক সাক্ষাৎকারে। যখন ঘটনাটি ঘটেছিল তখন জ্যামির কোনো ম্যানেজার ছিল না। এক কাস্টিং এজেন্ট সরাসরি তার সঙ্গে যোগাযোগ করেন, জানান একটি আন্তর্জাতিক মানের ছবির জন্য জ্যামিকে কাস্ট করানো হবে। এও জানান পরিচালকের সঙ্গে ভিডিও কলের মাধ্যমে অডিশন হবে। সে ঘটনা নিয়ে জ্যামি বলেন, ওরা বলছিল আমায় কোনো স্ক্রিপ্ট আগে দেবে না, কারণ অডিশনের মধ্যেই ইম্প্রোভাইজেশন দরকার। ওই কাস্টিং এজেন্ট আমাকে একটা লিঙ্ক পাঠিয়ে যোগ দিতে বলে। কলে লিঙ্কে যোগ দিতেই ওপারে থাকা পরিচালক তার ভিডিওটি বন্ধ করে দেন এবং জিজ্ঞাসাবাদের সময় বলেন, যেহেতু তিনি ট্রানজিটে আছেন তাই তিনি তার ক্যামেরা চালু করতে পারবেন না। কিছুক্ষণ কথোপকথনের পর নাকি লোকটি জ্যামিকে জানান, এই অডিশন কোনো কমিক চরিত্রের জন্য নয়, বরং এটি একটি আন্তর্জাতিক মানের ছবিতে একটি সাহসী মেয়ের চরিত্রের জন্য। তারপরেই পরিস্থিতি আরও কুৎসিত হয়। ভিডিও কলে অডিশন হিসেবে এমনটি দেখতে চেয়েছিলেন পরিচালক।